টেলিফোনের আবিষ্কারক কে? Alexander Graham Bell. কেরানি ভাইদের কোন আবিষ্কারকে বিমান বলা হয়? বিমান। মারি কুরি কি আবিষ্কার করেন? Radio activity. প্রথম সফল ভ্যাকসিনের আবিষ্কারক কে? Edward Jenner. কোন আবিষ্কারটি কম্পিউটিংয়ে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে বিবেচিত হয়? Personal computer. মানবদেহে মোট কতটি হাড় থাকে? 206টি। মানবদেহের প্রধান রক্তবাহী নালী কোনটি? অ্যাওর্টা। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? ত্বক। মানুষের দেহে কতটি রক্তের গ্রুপ থাকে? 4টি। বাংলাদেশে প্রথম রেল লাইন কবে চালু হয়েছিল? 1862 সালে। বাংলাদেশের রেলওয়ে কর্তৃপক্ষের নাম কি? বাংলাদেশ রেলওয়ে। ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত রেলপথের দূরত্ব প্রায় কত কিলোমিটার? প্রায় 300 কিলোমিটার। বাংলাদেশে কোন রেল স্টেশনটি সবচেয়ে পুরানো? ঢাকা ক্যান্টনমেন্ট। বাংলাদেশ রেলওয়ের কোন ট্রেনকে মহানগর এক্সপ্রেস বলা হয়? ঢাকা চট্টগ্রাম। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? উত্তর বাঘ। বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? উত্তর দোয়েল। বাংলাদেশের সর্বোচ্চ পর্বত কোনটি? উত্তর তাজিংডং। বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ কোনটি? উত্তর বিহার মসজিদ। বাংলাদেশের প্রথম মহিলা আইনজীবী কে ছিলেন? উত্তর বেগম রোকেয়া। ইন্টারনেটের জন্য প্রথম প্রোটোকল কোনটি? উত্তর TCP। কোন বছর থেকে ইউটিউব কাজ করা শুরু করে? উত্তর 2005 সালে। বিশ্বের প্রথম ব্লগ কত সালে তৈরি হয়েছিল? উত্তর 1994 সালে। প্রথম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কোনটি? উত্তর 6 ডিগ্রিস। ইন্টারনেটের মাধ্যমে সর্বাধিক ব্যবহৃত ভাষা কোনটি? উত্তর ইংরেজি।